আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব তোমাদের মূল পাঠ্য বইয়ের ৭৩ পৃষ্ঠার জোড়ায় কাজ, কারখানার যন্ত্রপাতির আয়ুষ্কাল। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো আমরা কারখানার যন্ত্রপাতি নিয়ে বিষয়টা বলে দেওয়া আছে এই আয়ুষ্কাল। তো এটা যদি কোনো কারণে কেউ না বোঝো জানাবে, এটা একটি মজার বিষয়। এটা বলছে কোনো একটি কারখানার যন্ত্রপাতির মূল্য ৫ বছর অর্ধেক হলে ৫ বছরে কমে যাবে, মানে ৫ বছরে যদি অর্ধেক হয় তাহলে কত বছরে এই দেখো এই ৬০% মূল্য এই হ্রাস পাবে, ৬০% মূল্য হ্রাস পাবে। এটা খুব একটি চমৎকার বিষয়, আমরা খুব সহজে করার চেষ্টা করব। তবে এখানে কিছু বিষয় লক্ষণীয়, যেটা লক্ষণীয় দেখো এখানে কিন্তু আমার কোনো টাকা বলে দেয় না যেটা মূল্য এত টাকা ছিল, শুধু এটাই বলছে কোনো কারখানা যন্ত্রপাতির মূল্য ৫ বছর অর্ধেক হয়, তাহলে কোনো টাকার কথাই বলে নাই। তাহলে কত বছরে ৬০% মূল্য হ্রাস পাবে? যেহেতু শুধু সময়টা উল্লেখ করে দেওয়া আছে, তাও ওই সময় না যে কারখানার ৫ বছরের অর্ধেক মূল্য হয়, মানে যে যন্ত্রপাতি ছিল এটা অর্ধেক মূল্য হয়, এইটাই শুধু বলে দেওয়া আছে। তাই আমরা আমাদের এই ম্যাথমেটিক্স ক্যালকুলেশন করার সুবিধার্থে আমরা চেষ্টা করব আমরা এই অঙ্কটা ভালোভাবে দেখানোর জন্য। দেখো, তাই যেহেতু কোনো মূল্য দেওয়া নাই তাই আমরা প্রারম্ভিক মূল্য ধরে নেব পি টাকা বা প্রারম্ভিক মূল্য পি। আশা করি এটা বুঝতে পারছো। আমরা প্রত্যেকটা এমন করবো যেটা আমাদের মূল্য দেওয়া থাকবে, আমরা ধরে নেব প্রারম্ভিক মূল্য পি। ৫ বছর পর কারখানার যন্ত্রপাতির মূল্য অর্ধেক হয়ে যায়, তাহলে এই টাকাটা ধরছিলাম পি, এই ৫ বছর পরে এই পিটি মানে মূল্য হ্রাস হবে এই তার অর্ধেক। এবারে এই বিষয়টা যতটুকু হচ্ছে অর্ধেক, আশা করি এতটুকু বুঝতেই পারছো। এই দুইটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই প্রশ্ন অনুসারে, কারণ ৫ বছর পর দেখো এখানে মূল্য হয়ে যায় অর্ধেক। তো এই আমার মূল্য পি ৫ বছর পর অর্ধেক, এই বিষয়গুলো নিয়ে আশা করি তোমাদের কারো কোনো প্রবলেম নেই। তারপর প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করবে। এবার দেখো এই দুটা তথ্য দেখে আমরা অবচয় সূত্রটা আমরা লিখে ফেলি। অবচয় যে সূত্রটা এটা হচ্ছে তোমার PT equal to P into 1 minus R to the power T. তো এই পিটি এর মানটাই শুধু দেওয়া আছে, এই পিটি এর মান দেওয়া আছে পি বাই 2, এখান থেকে পি দেওয়া আছে, এখানে 1 মাইনাস আর, আর টি এর মান যেহেতু ৫ বছর পর মূল্য কমে তাই এখানে এই নাম্বার অফ টাইম আমি এখান থেকে নিলাম। ৫ বছর পর মূল্য কমে, তাই কতটুকু কমে এই রেশিওটা নির্ণয় করব। এখানে কিন্তু আমার রেশিও বলে দেওয়া নাই, কত পার্সেন্ট মানে কতটুকু কমে এটা বলে দেওয়া নাই যে মূল্য হ্রাস, তাই আমরা এখান থেকে এই আর এর মানটা ফাইন্ড আউট করব। আশা করি বিষয়টা বুঝতে পারছি আর এর মান, তাই পিটি মান বসালাম উভয় পক্ষ থেকে, দেখো এই পিটি এর মানটা বসালাম, পি রয়ে গেল, উভয় পক্ষ থেকে পিপি বাদ গেলে থাকতেছে এখানে half equal to 1 minus R to the power 5। আশা করি এই এতটুকু নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। আর তারপর যদি এতটুকু মাঝখানে কেউ না বোঝো তোমরা অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো এটা বোঝানোর জন্য।
এবার দেখো এই পি উভয় চলে গেলে থাকতেছে হাফ, এখানে থাকতেছে এই 1 minus r to the power 5। তো এটাকে আমি পক্ষান্তর করে, ধরো পক্ষান্তর করলাম, এটাকে তোমরা চাইলে লিখতে পারো পক্ষান্তর করে, তাকে লিখতে পারো এই পক্ষান্তর করে, আগে পক্ষান্তর করে এই পাশে নিয়ে আসা হয়েছে। তারপর এখান থেকে আশা করি এতটুকু তোমরা বুঝছো, এতটুকু নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। তারপরেও যদি কারো মনে হয় তোমরা বুঝোনি তাহলে অবশ্যই তোমরা জানাবে, আমরা চেষ্টা করবো অ্যাজ ইউজুয়াল যতটুকু সম্ভব তোমাদেরকে ক্লিয়ার করে বোঝানোর জন্য। দেখো এই এখানে যে মানটা দেওয়া আছে আর PT equal to 5 দেওয়া আছে, এখানে হাফ, পক্ষান্তর করলাম। পক্ষান্তর করার পর দেখো এখানে রুট ওভার এই পাওয়ার হিসেবে আছে, ওই পাশে গেলে এটা রুট ওভার 5 হয়ে যাবে, square root 5, square root 5 হয়ে গেলে এটা ছিল হাফ, তার উপরে স্কোয়ার রুট 5 মানে পাওয়ার হিসাবে 1/5 হিসেবে চলে গেল। তারপর এখান থেকে কি করলাম, এই যে ব্র্যাকেটটা ছিল ব্র্যাকেটটা তুলে ফেললাম, দুইটা অবশ্যই একই লাইন হয়ে গেছে। তারপর এখানে এই মাইনাস ওয়ানটা এই পাশে গেলে মাইনাস হয়, এখানে মাইনাস আর, তাই উভয় পক্ষে -1 দ্বারা গুণ করলে আর এর মান পজিটিভ হয়, এটা মাইনাস হয়, এটা প্লাস হয়। আশা করি এতটুকু বুঝছো -1 দ্বারা গুণ করে কিভাবে হয়েছে, এটা না বোঝার তেমন কিছুই নেই, খুবই একটি সহজ সরল অঙ্ক। তারপর এখান থেকে আমরা নির্ণয় করব আর, এই যে আর এর মানটা দেওয়া আছে, দেখো এই যে মানটা এটা তোমরা ক্যালকুলেটরে দিবা, ক্যালকুলেটরে এই হাফ মানটা দিবা, এই ক্যালকুলেটরে যদি হাফ মান দাও তার মান আসবে -0.87, তার সাথে এখানে +1 এটা তো আছেই। এখান থেকে যদি আমি এটা যোগ করি, ধরো 1 থেকে যদি -0.87 চলে যায় থাকতেছে 0.13। আশা করি এতটুকু বুঝছো, এতটুকু নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। এই 0.13 এইটাই মূলত আমাদের মেইন বিষয়, আর জাস্ট পার্সেন্ট শুধু জাস্ট দেখানোর জন্য দেখানো, অন্য কিছু নয়। যে যেহেতু আর এর মান পার্সেন্ট থাকে রেশিও, তাই এখানে দশমিক আগে দশমিক তুললাম, এই দশমিকের জন্য হয় 1, দুই অঙ্ক আছে তাই দুইটা শূন্য, এখানে দশমিকটা উঠে গেল। তাই আমরা জানি পার্সেন্ট মানে হচ্ছে এই 1/100, যেহেতু এখানে 1/100 লিখতেই পারি, 1 বাই এত, এটা মানে পার্সেন্ট লিখতেই পারি 13%, আর এর মান 13%। তাহলে এখান থেকে আমি কি কি পেলাম, আমার অবচয়ের ক্ষেত্রে অবচয় সূত্র যদি মান করি আমি এখান থেকে আর এর মানটা পেলাম। তাহলে আমাদের শুধু পিটি এর মান কিন্তু পেলাম না, পিটি এর মানটা আমাদের বলে দিচ্ছে এত এর অর্ধেক। এখন আমরা চেষ্টা করব পিটি এর মানটা বের করার জন্য। পিটি এর মানটা বের করা যায় যদি বলে দেয় যে 60% বা কত পার্সেন্ট মূল্য হ্রাস পাবে, এই জাতীয় কোনো কিছু বললেই আমরা এই সূত্রটাতে বসাতে পারি। এখন নির্দিষ্ট সময় পরে যন্ত্রের মূল্য হবে, মানে একটা সময় পরে মূল্য কমে যে একটা পার্সেন্টেজ চলে আসবে, এটা হচ্ছে এই PT equal to P into এই আগে ছিল 1 মাইনাস আর, এখন সরাসরি 100 মাইনাস আর, এই যেটা যে পার্সেন্ট দেওয়া আছে এটা লিখে ফেলবো।
অর্থাৎ আমার পিটি ইকুয়াল টু এই পি হবে কত, এই 60% পরে কত হবে, তাই 60% যদি হ্রাস পেয়ে যায় থাকতেছে কত পার্সেন্ট, 100 60% এই মূল্য হ্রাস হয়ে যেটা হবে। অর্থাৎ কোশ্চেনটা আবারও দেখো, কোশ্চেনটা এখানে কিন্তু সুন্দর করে স্পষ্ট করে বলে দেওয়া আছে যে কত বছর পরে তার মূল্য হ্রাস, মানে 60% হ্রাস পাবে। তাহলে পিটি মানে এই কি, এই তাহলে টি সময় পরে যে মূল্যটা হবে, যন্ত্রপাতির মূল্যটা হবে পিটি হবে পি এর 60%, মানে 60% কমলে তাহলে ছিল আগে কত 100%, 100 থেকে 60 কমবে, কমলে হবে 40%। আশা করি বুঝছো। পার্সেন্ট মানে হচ্ছে 1/100, ক্যালকুলেশন করলে হয় 0.4। তাহলে এখান থেকে আমরা স্পষ্টভাবে সুতরাং এই পিটি এর মানটা পেয়ে ফেললাম। এবার অবচয় সূত্র অনুযায়ী আমরা সহজেই যেটা আমার চেয়েছে যে কত বছর পরে হলে কত বছর 60% হ্রাস পাবে, আমরা সময়টা এখন নির্ণয় করে ফেলবো। সময়টার জন্য আমরা এই পিটি এর মান তো একটু আগে নির্ণয় করলাম, পিটি এর মান লিখলাম, তারপর এখানে আমার বলে দেওয়া আছে, তো এখানে আরও আমরা একটু আগে নির্ণয় করলাম, এটি নির্ণয়টার জন্য আমার এই আর এর মান লাগবে, আর এর মান হচ্ছে 13% বা 0.13। তো আর এর মান এটাকে আমি তাও এখানে 0.13 কনভার্ট করছি। আমার মূল টাইম মানে কত বছর পরে যে মূল্যটা 60% হ্রাস পাবে, এইটার টাইমটা আমরা এখানে নির্ণয় করতে বলা হয়েছে। তো দেখো এখানে আমরা পিটি বা অবচয় সূত্র লিখলাম, PT equal to P into 1 minus R to the power T, আমরা এই সূত্রটা লিখলাম। লিখার পর এখানে পিটি এর মান আমরা লিখলাম 0.04, এই পি রয়ে গেল, 1 1 রয়ে গেল, আর এর মান আমরা 0.13 বসালাম, নাম্বার অফ টি টিতে রয়ে গেল। এখান থেকে ক্যালকুলেশন করলে দেখো উভয় পক্ষে পি বাদ যায়, থাকতেছে এখানে 0.4, 1 থেকে 0.13 চলে থাকতেছে 0.87 to the power T. এবার দেখো লগারিদমের যে সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি যে এই যে ভ্যালুটা আছে এটা হচ্ছে লগ অফ 0.8, এই মানটা চলে আসবে পাওয়ার হিসাবে, আর এখানকার এই টিটা চলে যাব মিন। তাহলে আমরা T equal to log of কত 0.4 এর 0.87 ভিত্তিক লগ, তাহলে 0.4 এর 0.87 ভিত্তিক লগ টি, এখানে টি হলো আমরা এভাবে লিখলাম, তাহলে টিটা হচ্ছে এটা, এটাকে ক্যালকুলেটারে আমরা মান দিবা, মান দেওয়ার পর সরাসরি চলে আসবে 6.58 বছর। আশা করি এটা বুঝতেই পারছো, এই মানটা হবে 6.58 বছর। সুতরাং আমরা টি এর মান যেটা নির্ণয় করলাম এটা আমরা পেয়ে গেলাম। সুতরাং এই 6.58 বছর পর যন্ত্রপাতির মূল্য 60% হ্রাস পাবে। এটা আশা করি সবাই বুঝছো। এটা তোমাদের বইয়ের 73 পৃষ্ঠায় 72 পৃষ্ঠায় এগুলো দেওয়া আছে। আর তাছাড়া আমার চ্যানেলের সবগুলো ভিডিও পেতে, তোমাদের সবগুলো অংশ পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই এই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ডিসক্রিপশনে চেক করলেই সব পেয়ে যাবে। আল্লাহ হাফেজ।